রাস্তা বেহাল, প্রতিবাদে ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতে ফরিদপুর এলাকার এই ঘটনা। এই গ্রামে একটিমাত্র রাস্তায় রাস্তার উপর নির্ভর করে চলাচলের একমাত্র পথ। এই এলাকায় প্রায় দুশো পরিবারের বসবাস, অথচ এখানকার রাস্তার বেহাল দশা। বিষয়টি একাধিকবার এলাকার নেতা মন্ত্রী থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন মহলে জানানো হলেও সংস্কারের বিষয়ে কেউ কোনো উদ্যোগ নেননি বলে অভিযোগ গ্রামবাসীর। বৃষ্টি হলেই জল কাদা জমে রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ে এই ফরিদপুর গ্রামের রাস্তা। সে কারণেই শুক্রবার সকালে বেহাল রাস্তায় ধানের চারা পুঁতে তারা বিক্ষোভ দেখান। দ্রুত রাস্তা পাকা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা। এবার এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, এই একটিমাত্র রাস্তা অল্প বৃষ্টিতে হাঁটু পর্যন্ত কাদা হয়ে পড়ে, যার জেরে চরম সমস্যায় পড়তে হয় তাদের। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত সদস্য জয়ন্ত মুর্মু এবং মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস কি বলছেন শোনাবো আপনাদের।
কেন আমরা রাস্তাতে চলাফেরা করতে পারি না, হাঁটতে পারি না, বাচ্চা কাচ্চা আমাদের স্কুলে যেতে পারে না, তো ধান লাগাবো না তো কি করবো?
অসুস্থ লোক হলে
একটা যদি অসুস্থ ব্যক্তি আমাদের যদি থাকে, যে একটা পেশেন্ট আমরা গাড়ি আসবে মানে এমার্জেন্সি ফোন করব, গাড়ি ঢুকতে পারে না, তাহলে পেশেন্টটাকে আমরা যে হাসপাতালে নিয়ে যাব, নিয়ে যেতে পারছি না। একটা গর্ভবতী মা যদি প্রসব ব্যথা ওঠে, তাকে পর্যন্ত আমরা হাসপাতালে নিয়ে যেতে পারি না।
এখান থেকে আমাদের আমাদের ফরিদপুরে মোড়ে নিয়ে যেতে হয়।
তাহলে ওই গর্ভবতী মহিলাটাকে যদি আমরা সময় মতো যদি হাসপাতালে নিয়ে যেতে না পারি, তাহলে ওই মাটার কি অবস্থা হবে? তাহলে ধান লাগাবো না এরকম রাস্তায়, কি করব?
বলছি নেতাদের ব্লকে তারা কি বলছে?
অনেকবার অনেকবার মানে এক এক সময় যে ইলেকশন হয়, যখন ভোট ইয়ে পঞ্চায়েতে, তখন আমরা মানে বলি যে নেতাদের যে আমাদের রাস্তাটা করে দেন, বলছে হবে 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 হবে, ভোটটা পার হয়ে যাক হবে।
তার জন্য পথ অবরোধ করা হয়েছিল
এই যে প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দিতে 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 আমাদের জীবনটা অর্ধেক চলে গেল।
তো দেখা যাচ্ছে মিডলে জায়গায় জায়গায় আহ, ঘেরা রয়েছে, কি কারণে রাস্তাগুলো ঘিরে রেখেছে?
গাড়ির জন্য ওটা আমরা এই যে হাল মারে যায় ট্রাক্টর গুলো, ওগুলো মানে যায় আর গিয়ে বেশি রাস্তাটা খারাপ করে দিয়েছে।
হুম।
ওই ওই রাস্তা মানে গাড়ি আমরা ইয়ে অবরোধ করার জন্য, মানে ট্রাক্টর যেন না যেতে পারে, তার কারণে এই যে দেখুন সেখানে আমরা বাস দিয়ে ঘেরাও করে রেখেছি।
এটা কতদিন ধরে সমস্যা রয়েছে?
এটা এটা মানে ছোট থেকেই দেখছি আমরা এরকমই অবস্থা।
গোটা বর্ষা।
তৃণমূল মানে উন্নয়ন কাণ্ডারি। আজকে তৃণমূল যেখানে যেখানে রয়েছে উন্নয়ন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে। এখানে আমাদের গ্রাম পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি ও তৃণমূলের এবং জেলা পরিষদও তৃণমূলের। জেলা পরিষদের পক্ষ থেকে ফরিদপুরে প্রচুর কাজ হয়েছে, এ পর্যন্ত মোটামুটি দেড় কোটি টাকার কাজ হয়েছে। আর আপনি যে বলছেন যেখানে রাস্তাটা খারাপ আছে, সেই রাস্তার কাজও আমরা দ্রুত সমাধানের চেষ্টা করে ফেলেছি, কারণ বিশ লাখ টাকা আমাদের টেন্ডার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার পাবে। সম্ভবত বর্ষার কারণেই কাজটা একটু লেন্থ হচ্ছে। আমরা যথাসম্ভব যত দ্রুত এই কাজটা সম্পূর্ণ করা যায় সেদিকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
তো অভিযোগ করছে যে আহ, তৃণমূলের জন্যই নাকি আটকে রয়েছে, গ্রাম পঞ্চায়েতের প্রধান রয়েছে তৃণমূলের।
না, এটা সম্পূর্ণ যে বলেছে সম্পূর্ণ মিথ্যা বলেছে, কারণ গ্রাম পঞ্চায়েতের তরফ থেকেও প্রচুর কাজ করা হয়। এখন সেখানে বিজেপির পঞ্চায়েত রয়েছে, সেক্ষেত্রে সে কিভাবে কাজ করছে না করছে সেটা তো তার বিষয় আছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
Bureau report, Uttarbangla Sambad.